হ্যালো বন্ধুগণ, ধীরে ধীরে আপনার ফোনটা কি স্লো হয়ে যাচ্ছে? আসুন কেন স্লো হয় একটু জেনে নেই। আপনি মোবাইলে কত সময় সারাদিন ইন্টারনেট ব্রাউজ করেন? সমস্ত অ্যাক্টিভিটি আপনার ফোনের মধ্যে জমা হয়ে থাকে, তার জন্য আপনার ফোন ধীরে ধীরে স্লো হয়ে আসে এবং গরম হওয়া শুরু হয়। এখন বিষয় হচ্ছে এটা কিভাবে সমাধান করা যায়? আপনার যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলা গুগল থেকে ডিলিট করে দিতে হবে। সরাসরি আপনার ফোনে যে অ্যাক্টিভিটি ছিল সেগুলোকে আপনি ডিলিট করে দিবেন। এখন কিভাবে করবেন আসুন দেখে নেই। সর্বপ্রথম আমাদের মোবাইলের যে কোনো একটি গুগল অ্যাপসের ভিতরে যাব। তো আমি এখান থেকে গুগল ইসে চলে গেলাম, সার্চে। গুগল সার্চে যাওয়ার পরে আমি এখানে সার্চ বাটনে চাপ দেব। চাপ দিয়ে লিখব my activity, activity, my activity লেখার পরে সার্চ করব। সার্চ করার পরে এই দেখুন সবার উপরে যেটা আছে মাই অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এইবার একটু রোল করব। রোল করার পরে এই যে দেখুন ডিলিট বাটন, এই ডিলিটে চাপ দেব। চাপ দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো আমরা এখানে অল টাইম, এই যে বাটন, অল টাইম বাটনটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে যেহেতু আমার আগে থেকে ডিলিট করা ছিল তাই বেশি কোনো অ্যাপস নাই, মাত্র ছয়টা অ্যাপসে আমার লিস্ট রয়েছে। তো এগুলো আমাকে শো করে এখানে দেখানো হচ্ছে। এরপরে আমি নেক্সট বাটনে চাপ দেব। এই যে দেখুন নেক্সট বাটন, এখানে একটা চাপ দেব। দেওয়ার পরে এখানে আবার ডিলিট বাটন চলে আসছে, আমি ডিলিট বাটনেও চাপ দিয়ে দিলাম।
এরপরে আসছে এখানে কিছু লেখা আসছে যা আমার ফোন থেকে কি কি হয়েছে না হয়েছে তার একটা ডিটেলস দিয়ে দিছে। এটা দেখার পরে আমি গট it, goat ইটে চাপ দিব। দেওয়ার পরে এখন দেখুন নিচে যে ইয়াগুলো ছিল এই ডিলিট অপশনের নিচে তার কিছুই এখন নাই। এখানে নো অ্যাক্টিভিটি দেখাচ্ছে, কোনো অ্যাক্টিভিটি নাই। তো আশা করি বন্ধুগণ আপনাদেরকে আমি বোঝাতে পেরে।